চুপ করে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এসেছি দুপুরবেলাতে। তো সবাই কেমন আছো? তারপর জয়েন করো। হ্যাঁ মহাদেব, মেরা গাড়ি মেরা বাংলা तेरा है মহাদেব। হ্যালো ফ্রেন্ড, সবাই কি করছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এসেছি দুপুরবেলা। সবাই ঝটাপট জয়েন করো। তেরা মহাদেব, মেরা গাড়ি মেরা বাংলা মেরা। এসো এই পূর্ণিমা রাতে আমার গল্প শোনাতে, এসো এই এসো এসো বন্ধু। একটা জিনিস দেখতে পেলে অনেকেই দেখলে প্রচুর ভয় পায়। তো কি বলবো, আমরা যেহেতু মাটির বাড়িতে থাকি, সব কিছুর সঙ্গে আমাদের মানিয়ে নিতে হয়েছে। গিরগিটি, টিকটিকি, তারপরে আরশোলা, তার সাথে সাথে বলদা, যে কামড়ালে কি বলবো বাপরে, ফুলের ঢোল হয়ে যায়। যা বাবা যা, থাক থাক, তোর জায়গায় তুই থাক, ভয় আর দেখাস না রে। কানের কাছে ব ব করে গান শোনাচ্ছে, বুঝলি?
তো দেখতে পাচ্ছি বন্ধুরা জয়েন্ট হচ্ছে, চলে যাচ্ছ। তো বন্ধু, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো, কি করছো? শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাই। তো বন্ধু, কেমন আছো? মেরা গাড়ি মেরা বাড়ি। কি হলো, কমেন্ট করবে না কেউ? কি যে করি বুঝি না, কি যে করি বুঝি না। হাই ফ্রেন্ড, কেমন আছো? কেমন আছো বলো না। আমার সমস্ত বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো কি করছো? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি, ছোট বড়োর আশীর্বাদে ভালোবাসায় খুব ভালো আছি। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? তারপরে লিখেছি ওকে, ঠিক। Thank you friend. আমার সমস্ত ফ্রেন্ডদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ঠিক আছো তো? বিন্দাস আছো তো? হচ্ছে হার, তারপরে দিচ্ছি ঠিক। আমার যে সমস্ত বন্ধুরা ঝটাপট করে জয়েন্ট হয়েছো, ফটাফট করে কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হওনি, আমি শিপ্রা পূর্ব মেদিনীপুর থেকে চলে এসেছি সবার সঙ্গে গল্প করার জন্য। তো সবাই ঝটাপট চলে এসো। Name love long her your. বাপরে, জানে মন। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও ফ্রেন্ড। বৃষ্টি হচ্ছে? এই বৃষ্টি হলে মহা সমস্যা, বুঝলে?
मेरी गाड़ी मेरा बंगला मेरा गाड़ी, मेरा गाड़ी मेरा बंगला मेरा पैसा सभी तेरा, तेरा है महादेव, मेरा तो कुछ भी नहीं। मेरा बाड़ी मेरा गाड़ी, मेरा गाड़ी मेरा बंगलो, मेरा पैसा सभी तेरा, तेरा है महादेव। কি ব্যাপার, কমেন্ট না আসলে ভালো লাগে? Love you her you, thank you friend. যত কমেন্ট আসবে ততই না ভালো লাগবে, তাই না? তোমাদের কমেন্ট যত আসবে লাইভ তবে ফটাফট চলবে, ফটাফট চলবে, তাই না? তুমি কোথা থেকে বলছো বৌদি? আমি তো পূর্ব মেদিনীপুর থেকে। পূর্ব মেদিনীপুর নাম শুনেছো? পূর্ব মেদিনীপুর থেকে বলছি। তোমরা কোথা থেকে অবশ্যই একটু জানাবে, তাহলে খুবই ভালো লাগতো যে আমার এই ছোট্ট লাইফটা কত দূর পর্যন্ত পৌঁছে গেছে, তাই না? পূর্ব মেদিনীপুর জেলা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আমি পূর্ব মেদিনীপুর জেলা থেকে, তোমরা কোথা থেকে অবশ্যই কমেন্টে জানাও। আচ্ছা, হার মানেটা আমি বুঝতেই পারছি না, বুঝলে? ম্যাম ওপেন সব হার প্লিজ প্লিজ ম্যাম ওপেন। তো বন্ধু যাই হোক, বাংলাতে কমেন্ট করো। আমি না এই হার বুঝতে পারছি না এটা কি মানেটা, বুঝতে পারছি না। লা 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 লা। যে সমস্ত বন্ধুরা জয়েন্ট হচ্ছে, পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাও। তো অবশ্যই পাশে থেকো। সমস্ত বন্ধুদের কাছে এইটা কি বলবো, আবেদন, আবদার বলতেই পারো। তো পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, ঝটাপট জয়েন কর। যে সমস্ত বন্ধুরা দেখতে পাচ্ছি আসছে চলে যাচ্ছে, তো জানি না কি হচ্ছে। তো অবশ্যই লাইক করো, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো, পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাও, বুঝলে? আর এসে যদি চলে যাও, কোনো পরিচয় মানে বুঝতে পারলাম না তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে জয়েন্ট হয়েছো, বন্ধুত্বের পরিচয় যদি না পাই, ভালো লাগে বলো? যত শত দুপুরবেলা ঘুম না ঘুমিয়ে এই বসে বসে কারবার করছি, বুঝলে? তোমাদের সঙ্গে এই গল্প করছি সব কিছু বাদ দিয়ে। তোমাদেরও কি করা উচিত? সব কিছু বাদ দিয়ে কি করা উচিত বলো? আমার এত পা হাত সকাল থেকে না হঠাৎ এত কোমরের যন্ত্রণা, কি বলবো, কোমরের যন্ত্রণা করছে সকাল থেকে এমন। তো তাও বসেছি, এখনো একটু আবার কোমরের যন্ত্রণা করছে, বুঝলে? কি যে করি বলো না গো বন্ধু, কি যে করি। জানে মন জানে মন, উফ, ইচ্ছে করে, ইচ্ছে করে গ্রাম ছেড়ে শহরে চলে যাই। না গো, এই ইচ্ছেটা মোটেই হয় না। আমরা গ্রামে থাকি, গ্রামকে বড্ড ভালোবাসি, বুঝলে? এটা তো মাত্র গান। ইচ্ছে করে গ্রাম ছেড়ে শহরে চলে যাই। আর আমরা ছোট্টবেলা থেকে গ্রামে মানুষ হয়েছি, তাই না? যদি আমরা শহরে যাই না, আমাদের দম বন্ধ হয়ে যাবে, বুঝলে গো? যে যেখানে যার যেই গ্রাম, মানে যে যেখানে থাকে তার সেইটা খুবই ভালো, সে গ্রাম শহর যেটাই, তাই না? সবাই সেটাকে ভালোবাসার দরকার। তাকে যদি না ভালোবাসি সেখানে থাকতে পারবো কিভাবে, তাই না? সে গ্রাম বলো শহর বলো যাই, যে যেখানে থাকে তার সেইটা খুব ভালো। তো আমরা কি বলতো, ছোটবেলা থেকে গ্রামে মানুষ হয়েছি তো, তাই গ্রামটা খুবই ভালো। আর শহরে যেহেতু থাকি না, আর শহরে আমাদের দম বন্ধ হয়ে যাবে। কারণ কি বলতো, গ্রামের মানুষরা মাঠে ঘাটে রাস্তাঘাটে সব দিকে গিয়ে মানে সারাটা দিন কাটায়। আর শহরের যে সমস্ত বন্ধুদের বাড়ি শহরে, ওই সব সময় শহরের ওই যে যার কাজকর্ম করে, মানে ডিউটি পালন করে, আর বাড়ির মধ্যে ঘরবন্দি। আমাদের এখানে ঘরবন্দি চোখ থাকলে তো আর পেট চলবে না, তাই না? হুম হুম হুম। ইচ্ছে করে গ্রাম ছেড়ে শহরে চলে যায়, হুম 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 হুম, ছেড়ে শহরে চলে যায়।
ও না, দেখতে পাচ্ছি বন্ধুরা কেউ তেমন কমেন্ট করবে না, বুঝে গেছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে যাচ্ছি। মানে বুঝতে পারছি না গো। নেম হার সিমলি পিস পিস। জানে মন। জানি না গো আমি তোমার হাতখানি। উফ। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। চোখের জলে দিলাম মনের ঠিকানা। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় মনে হয় চাঁদের হাত বাড়াই। যেন মাথাটাই লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলে যাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে, নেক্সট ভিডিওতে। অবশ্যই আমি চলে যাবার পরে যে সমস্ত বন্ধুরা আসবে, পাশে থাকার লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই কমেন্ট দেখে যাবে যে বৌদি তুমি চলে যাবার পরে, যে যেটা বলতে পারো, বৌদি দিদি, যে তুমি চলে যাবার পরে আমি এসেছিলাম, তাই তো? আর মনে করে কি করবে, পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের কী হবে, প্রিয় বন্ধু হয়ে উঠবে, তাই তো? তো আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।